কলকাতা বইমেলার অন্তিম পর্বে এসে গত একত্রিশ জানুয়ারি প্রকাশিত হয় সাহিত্যিক কলহনের প্রথম কাব্যগ্রন্থ কেমন আছো ঝরা পাতা। যৌথভাবে বইটির মোড়ক উন্মোচন করেন কবি শঙ্খ অধিকারী ও লেখক বিধান দেবনাথ। পরিধি প্রকাশনের পক্ষ থেকে প্রকাশিত এই কাব্যে মোট ছাপ্পান্নটি কবিতা স্থান পেয়েছে। পাঠকপ্রিয় কবি কলহনের জন্ম ও বেড়ে ওঠা প্রান্তিক শহর বনগাঁয়। স্বাভাবিকভাবেই তার কবিতায় ইছামতি নদী, প্রকৃতি, নরনারীর প্রণয় ইত্যাদি সাবলীল ছন্দে বয়ে চলেছে। কলকাতা বইমেলা থেকে শতদল অধিকারীর রিপোর্ট, ধরিত্রী সংবাদ। দেখতে থাকুন।
একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ কলকাতা ঊনপঞ্চাশতম বইমেলায় পরিধি প্রকাশনের একশো পঞ্চাশ নাম্বার টেবিলে প্রকাশিত হলো কলহনের কেমন আছো ঝরাপাতা কবিতার বইটি। পরিধি প্রকাশন এই বইটি প্রকাশ করতে পেরে গর্বিত। কবি কলহন এই সময়ের একজন শক্তিশালী কবি। তিনি থাকেন জঙ্গলমহলের বেলপাহাড়িতে। জঙ্গলমহলের বন জঙ্গল এবং প্রাকৃতিক পরিবেশ, মানুষের জীবন, প্রাকৃতিক আঞ্চলিক সমস্ত কিছু নিয়ে নীরবে নিরালায় তিনি চালিয়ে যাচ্ছেন তার সাহিত্য সাধনা। তিনি কলেজ জীবন থেকে কবিতা লিখে আসছেন, কিন্তু সম্প্রতি তার হাতের লেখাগুলো অনেকটাই পরিপক্ক হয়ে উঠেছে। আমি তার এই কেমন আছো ঝরাপাতা বইটির পাঠক প্রিয়তা কামনা করি। নমস্কার।
প্রথমেই পরিধি প্রকাশনকে আমার আন্তরিক ধন্যবাদ সহযোগিতা করার জন্যে। আশা করব এই পাঠকদের হাতে এই বইটি পৌঁছালে তাদের মূল্যবান মতামত যেন তারা দেন, আর তাদের ভালো লাগলে আমার পরিশ্রম সার্থক হবে, এটুকুই।
পারে যে কেমন আছো ঝরা পাতা। আসলে সাম্প্রতিক যে সময়, এই সময়ে আমাদের সামাজিক যে অবস্থা, তাতে ঝরা পাতা কেমন আছো, যে ঝরে যাচ্ছে গাছ থেকে পাতা, সেই পাতা কেমন থাকতে পারে? আমাদের জীবনযাপন, দৈনন্দিন জীবনযাপন, সারা দেশের যে অবস্থা, সেই অবস্থায় প্রত্যেকটা মানুষকেই যদি আমরা ইঙ্গিত করি কেমন আছেন, তার উত্তর কিন্তু নীরবতায়। তো কবি কলহনের এই বইটার সাফল্য কামনা করছি। আরও আরও লিখুন, আরও সুন্দর লিখুন, আমাদেরকে উপহার দিন। এই।